কি আর
বন্ধুরা, আপনারা কেউ কোনো পরামর্শ দিতে পারবেন? আমার কমেন্টসগুলি কেন আসতেছে না, কি কারণে আসতেছে না?
এই
আমি আন্তরিকভাবে দুঃখিত।
আল্লাহ আলো মালো নাকি আপনি? কি কি জানি আপনি কি জানি বন্ধ করছেন
হতে পারে।
ওইটাই মনে হয় লো।
না? ওই যে সামনে একটা ইয়ে আছে না, আপনি ওটা বন্ধ করছেন।
এই যে সাউন্ড চালু করলাম, আমার এটা এরকম হলো কেন?
দেখতো, তুই দেখতো,
আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমার লাইভটা অনেকেই মেসেজ পাচ্ছে না কেন, এটা
কেউ রিপোর্ট
দেখতো
কি প্রবলেম হলো আমি নিজেও জানি না।
কি জানি হ্যাঁ একদিন রিপোর্ট মারছে আমার।
তো বন্ধুরা, আমি আজকে এসেছিলাম আপনাদের সাথে একটু
কে মারছে রিপোর্ট?
হয় না দেখ,
কথা বলবো।
হয় না দেখ,
দেখ প্যান্ট খুললা গেছে হাসা দিতে গিয়ে।
কমেন্টস কেউ পড়তে পারছে না, কেন পড়তে পারছে না আমি
মা দেখো,
প্যান্ট
জানি না।
এ দেখো, হয় না, মা দেখো,
খুললা যা, দেখ প্যান্ট খুললা যা, বোরখাটা দেখ না, ওই দেখ প্যান্ট খুললা গেছে দেখ।
তো আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন, যদি কারো জানা থাকে আমাকে একটু প্লিজ জানাবেন আমার এই সমস্যাটা কেন হচ্ছে। রাল ভাই কৃষ্ণা তাই
কেউ রিপোর্ট মারছে,
হ্যাঁ, এমন
রাল ভাই
কেউ রিপোর্ট মারছে, আমার
কোলাল ভাই
অহ শো এক এক দেয়, শো এক মানে অনেক সুখী, আল্লাহ দেখবি কি হয়।
আমার মনে হয় কেউ রিপোর্ট মারছে।
আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি তাসিনা বোস, আমি বুঝতে পারছি না।
জিনাবো।
ওই আইকলা শো এক ছিল সত্যি বাদ, এটা রাল ভাই।
হ্যাঁ, ও তাহলে ওখানে তো হয় না।
তা আপনারা যদি কারো, আর আসলে আপনারা আমাকে পরামর্শ দিবেন কিভাবে, তাই না? আমি তো খুব, আমি যদি কারো মেসেজ না পড়তে পারলাম তাহলে তো এটা খুব কষ্টকর। আমি জানি না কি হলো। যাই হোক, এই যে খাজা দেখ কৃষ্ণার খাজা দেখ শো এক অয়স রাল ভাই তাই ওই যে শো এক অয়স অহ।
হ্যাঁ, এই কে লোক তো মুসমা।
তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি কারো মেসেজ কিন্তু দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আপনারা যারাই আছেন আমার লাইভটা শুনবেন।
যান কানি আঙ্কেল।
আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমার লাইভটা সবাই দেখতেছেন, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার এই আমি কারো কমেন্টস পড়তে পারতেছি না। কেন, কারণ কি, কমেন্ট আসতেছেও না। আমি আরেকটা মোবাইল দিয়ে দেখলাম যে আমার এটা কেন হচ্ছে না আমি জানি না, I don't know. তো যাই হোক, আমি তারপর আমি আলোচনা করব, যেহেতু আলোচনা করতে এসেছি লাইভে। আলোচনার মূল বিষয়টি হচ্ছে আজকে আমার, যে আমরা যারা ইউটিউবে কাজ করছি, আসুন আমরা লেগে পড়ে ইউটিউবে পড়ে থাকি। ইউটিউব কোম্পানি এত বড় একটা কোম্পানি, এত বড় একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে আমাকে কত বড় সম্মান দিয়েছে দেখেন। আমাদেরকে কিন্তু চাকরিতে নেয়নি, জব, আমরা কিন্তু জব করতেছি না। ইউটিউব কোম্পানি আপনাকে কিন্তু we are partnership বলতেছে যে আমরা পার্টনারশিপ, আপনাকে আমাকে কিন্তু পার্টনার হিসেবে নিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু বিশাল ব্যাপার, এটা কিন্তু বিশাল ব্যাপার যে পার্টনার হিসেবে আমাদেরকে বেছে নিচ্ছে, তাই না? তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছি, আসুন আমরা ইউটিউবে কাজ করি। ইউটিউবে এমনও লোক আছে, আমি কিছুদিন আগে একটা ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ও একটা বাড়ি দেখাচ্ছে আমাকে, ও একটা বাড়ি দেখাচ্ছে, ওর নাম হচ্ছে, ওর আইডির নামটা হচ্ছে আপনার কি ড্যান্সার জানি এরকম একটা কিছু, তো কি ড্যান্সার জানি ওর আইডিটার নাম। তো ও ওর বাড়িটা দেখালো, ও বললো যে এই বাড়িটা ও 50 লাখ টাকা খরচ করে তৈরি করতেছে, দেখালো বিল্ডিংগুলি নতুন করছে, ইট ইট আলাদা আলাদা সিমেন্ট। তো ও বললো যে এই বাড়িটা আমি 50 লাখ টাকা দিয়ে খরচ করছি, এই বাড়িটা আমার ইউটিউবের টাকা দিয়ে ইনকাম হয়েছে। সিনাস রাল ভাইবো এটাই, কিন্তু কেউ শেষ মেয়ে পায় না, কোনো শেষ মেয়ে না, কইতারি না কি হইলো।
কে? এই যে এটার কারণে আমি দেখাই। এটা কি ফেসবুকে?
না না না, ইউটিউবে হ, এই চুকুস এমনি এসিআই
ইউটিউবে? ইউটিউবের ইকো না, একটা ইয়ে সেটিং থাকে তো, ওই সেটিংটা কো?
রাল ভাইব হেনা হেনা পার্টি টোনস করিস না, এটা কিন্তু রাল ভাই আজকে শো এক
আমি হাতে বারবার কথা
ওহো,
দেখলাম, শো এক দেখলাম ওই যে আইটলে সুকুস কানে, আমার মনে হয় এটা ইউটিউব কোম্পানি সুকুসে করে।
এখানে একটা সেটিং থাকে অল। না, এটা দিলে কই যায়?
আয়না আয়না না, এটা দিলে টোনস হয়ে যায়। তুইও দেখ, আমার মেসেজগুলো আসতেছে না। আমার লিপা ফোন দিছিল, বললো যে ভাই আপনার মেসেজ তুলসো সোয়াকের রে উপসে গে, তাই তে কর কি থা অসুবিধা নেই।
এটা দিলে কি আসে দেখছেন?
দিয়া দেখ এই যে কি হয়েছে, কপি লিঙ্ক শেয়ার কারেক্ট পোস্ট, এ নিয়ে কিছু নাই না, এটা শেয়ারিং এর জায়গা, এটা হলো শেয়ারিং এর জায়গা।
দাঁড়ান। হুম।
আচ্ছা
এটা ইউটিউবে তো এটা।
হ্যাঁ ইউটিউব।